নমস্কার বন্ধুরা, Bengali kitchen আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। খই নিয়ে চলে এসেছি। এই খই দিয়ে একটা মজার রেসিপি আপনাদের করে দেখাবো। এই লম্বা লম্বা খই লাগবে কাটলেট বানানোর জন্য। খইয়ের কাটলেটটা আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর যদি খুব পছন্দ হয়ে থাকে বন্ধু বান্ধবদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। খইগুলো একটা পাত্রে ঢেলে নেব। 100 গ্রাম খই নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, এইভাবে করে নিয়েছি। এবার দিয়ে দেবো এটার বীজটা ফেলে এরকম কুচিয়ে নিতে হবে, এইভাবে কুচিয়ে নিয়েছি আমি। লঙ্কাগুলো কিন্তু খুব কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেবো। আদাটা আমি খুব কুচিয়ে নিয়েছি। আমি ছোট সাইজের আলু সেদ্ধ করে আগে থেকেই নিয়েছি, এবার ছুলে নেব। আলু দুটো ম্যাশ করে নেব। একটা লেবু নিয়েছি, লেবুটাকে আমি চটকিয়ে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার সব কিছু একসঙ্গে মাখিয়ে নেবো ভালো করে। কাটলেটগুলো একটু ক্রিস্পি হওয়ার জন্য একটু চালের গুঁড়ি দিয়ে দেবো। আবারও ভালো করে সব কিছু মাখিয়ে নেবো। একটা ডো বানিয়ে নিয়েছি, এবার শেপ দিয়ে নেবো। আমি হাত দিয়ে এইভাবে টেসে নেব, নিয়ে দুই মাথাটা এরকমভাবে চুকতা করে দেবো। এইভাবে শেপ দিয়ে নিয়েছি। ভালোভাবে বোঝার জন্য আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম প্রথমে গোল করে নিয়ে এইভাবে হাতে চ্যাপটা করে নিতে হবে। নেওয়ার পরে মাথাটা এই দিকে বেঁকিয়ে চাপ দিতে হবে। দেখুন কত সুন্দর শেপটা হয়েছে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দেবো। কাকলেটটা ভাজার জন্য রিফাইন তেল কড়াইতে দিয়ে দেবো। কাকলেটটা ভাজার সময় আপনারা ভালো করে তেলটা গরম করে নেওয়ার পরে লো টু মিডিয়ামে আঁচটা রাখবেন। এবার কাকলেটগুলো ভেজে নেব। এবার কাকলেটগুলো উল্টিয়ে দেবো। হাতে সময় নিয়ে কাকলেটগুলো ভাজবেন, তাহলে ভেতরটাও ভালোভাবে ভাজা হবে আর খেতেও খুব দুর্দান্ত লাগবে। কাকলেটগুলো এইভাবে কড়া পাকে ভেজে নিতে হবে। বাকি কাকলেটগুলো এইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই কাকলেটগুলো ভালো করে ভেজে নিয়েছি, ভেতরটা কিন্তু একদম কাঁচা নেই, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতে কাকলেটগুলো অসাধারণ হয়েছে। তো যে খই দিয়ে বানানো, কেউ চট করে দেখলে বুঝতেই পারবে না। কতটা মুচমুচে হয়েছে, খুব সুন্দরভাবে, মানে ভেতরটা মুচমুচি, বাইরেটাও মুচমুচি হয়েছে। কাকলেটগুলো আপনারা ফ্রিজে রেখে 7 দিন ধরে প্রতিদিন একটা একটা করে বের করবেন আর ভেজে ভেজে খাবেন। চা কফির সঙ্গে দারুণ লাগে খেতে। সস দিয়ে কাকলেট খেতে দারুণ লাগে। কাকলেটটা এবার সসে চুবিয়ে নেব। দারুণ লাগছে, আর যেমন মুচমুচি সেরকম স্বাদ। কেউ যদি এই খইয়ের কাকলেটটা একবার খায়, বাচ্চাদের তো খুবই পছন্দের জিনিস, দারুণ লাগছে, বড়রাও খুব পছন্দ করবে। কাকলেটগুলো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আছো আমাদের চ্যানেলটাকে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।